এসআইআর করার পরে যারা সত্যি সত্যি পশ্চিমবাংলার নাগরিক তাদের ভোটে এখানে সরকার নির্বাচিত হবে। যারা একজন খুনিকে অ্যারেস্ট করতে পারে না তারা জিজ্ঞেস করে যে পহেলগাঁয়ের যারা দোষী তারা কোথায় গেল। সিট বা সিআইডি তো পশ্চিমবাংলার সব তদন্তে ভাগ নেয়, কটা তদন্তের রেজাল্ট বেরোয়, কজন সাজা পায়।
রাজ্যে এসআইআর এর বিরুদ্ধে রাজ্য সরকার তথা তৃণমূল কংগ্রেসকে দিকে দিকে প্রতিবাদে সরব হতে দেখা যাচ্ছে। একই সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও নির্বাচন কমিশনের বিরুদ্ধে একাধিকবার সরব হতে দেখা গিয়েছে। এই প্রসঙ্গে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ বলেন,
না, তৃণমূল জানে ওরা যে চালাকি করে বাংলাদেশি প্রায় এক কোটির কাছাকাছি ভোটারকে অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটার বানিয়েছে, যার ভোটে ওরা বারবার ইলেকশন জিতছে। যদি এসআইআর হয় এরা বাদ যাবে, তখন এক কোটি যদি ভোট কমে যায় তাহলে টিএমসি কোনো ইলেকশন জিততে পারবে না। এটা ওদের মরণ বাঁচন প্রশ্ন, তাই যে কোনোভাবে এটা আটকে ভোট করার চেষ্টা করবে। আমার মনে হয় নির্বাচন কমিশন বিহারে যেটা করে দেখিয়েছেন, সুষ্ঠুভাবে চুয়ান্ন লক্ষ ভোটারকে বাদ দিয়েছে, এখানে তো ডবল হবে, এখানে লাগু হবে, হয় এসআইআর হবে, নাহলে ভোট সময় হবে না, বন্ধ হবে। এসআইআর করার পরে যারা সত্যি সত্যি পশ্চিমবাংলার নাগরিক তাদের ভোটে এখানে সরকার নির্বাচিত হবে।
নিয়োগ দুর্নীতি মামলায় সোমবার মুর্শিদাবাদে বড়ঞার বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে গ্রেফতার করে ইডি। তৃণমূল কাউন্সিলর পিসি মায়া সাহার সঙ্গে আর্থিক লেনদেনে প্রমাণ পেয়েছে তদন্তকারীরা। তাকে আদালতে তোলা হলে তিরিশে অগস্ট পর্যন্ত জীবনকৃষ্ণকে ইডি হেফাজতে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। শনিবার তাকে ফের কোর্টে তোলা হবে। এই নিয়ে প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বলেন,
আপনারা জানেন যখন অনুব্রত মণ্ডল ধরা পড়ে, তার যে পিএসও ছিল, তার যে ড্রাইভার ছিল, তারা লক্ষ লক্ষ টাকা নিয়ে ঘুরত। তার পিএসও পুলিশের যে ছিল সে কয়েক কোটি টাকার মালিক ছিল, ড্রাইভারের বড় ফ্ল্যাট ছিল। তো টাকা যখন আসে তো সব জায়গায় যায়, কোথায় টাকা রেখেছে, কে রেখেছে, তার বাবা যে কথা বলছেন, তার মা যে কথা বলছেন, সেখান থেকেই প্রমাণ উঠে আসে। তো স্বাভাবিকভাবেই সমস্ত তথ্য প্রমাণ নিয়েই ইডি নেমেছে, এবারে শেষ পর্যন্ত পৌঁছবে।
খেজুরিতে দুই বিজেপি কর্মীর মৃত্যুর ঘটনায় সিআইডিকে বিশেষ তদন্তকারী দল অর্থাৎ এসআইটি গঠন করে তদন্তের নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এই প্রসঙ্গে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ বলেন,
সিট বা সিআইডি তো পশ্চিমবাংলার সব তদন্তে ভাগ নেয়, কটা তদন্তের রেজাল্ট বেরোয়, কজন সাজা পায়। তো ঠিক আছে, পশ্চিমবঙ্গ সরকার তার মতো করছে, মানুষের তার উপরে বিশ্বাস নাই বলে তারা সেন্ট্রাল এজেন্সিকে চান। টিএমসির নেতা মারা গেল, তার পার্টি, তার বাড়ির লোকও সিবিআই চায় বা ইডি চায়। তো এখানকার রাজ্য সরকার তার পুলিশ প্রশাসনের উপরে মানুষের ভরসা চলে গেছে, আর তাই এত ক্রাইম হচ্ছে, খুন ধর্ষণ বেড়েই চলেছে। তো এই সরকার যতদিন থাকবে এগুলো বন্ধ হবে।
কৃষ্ণনগরে বছর উনিশের ঈশিতা মল্লিক খুনে অভিযুক্ত দেশরাজ সিংহের খোঁজে ভিন রাজ্যে পাড়ি দিয়েছে রাজ্য পুলিশের দুটি দল। পুলিশ সূত্রে খবর, একটি দল যাচ্ছে উত্তরপ্রদেশের গোরখপুরে, অন্য একটি দল পাঠানো হয়েছে লখনউয়ে। এই প্রসঙ্গে বিজেপি প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বলেন, যারা একটি খুনিকে অ্যারেস্ট করতে পারে না তারা আবার জিজ্ঞাসা করে পহেলগাঁওয়ের দোষীরা কোথায়?
যারা একজন খুনিকে অ্যারেস্ট করতে পারে না তারা জিজ্ঞেস করে যে পহেলগাঁয়ের যারা দোষী তারা কোথায় গেল? তো বিদেশ থেকে এসে যারা করেছে তারা তো ধরা পড়লো, মারাও গেল। কিন্তু এখানে রোজ হচ্ছে খুন ধর্ষণ, তার দোষী ধরা পড়ে না। কারণ এই বাঁচতে গেলে টিএমসি পার্টিরই উঠে যাবে। তারা চায় না বন্ধ, মানুষ ভয়ের মধ্যে থাকুক, এরা রাজত্ব করবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।